প্রিয় চাকরির প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ বিমান বাহিনীতে নন টেকনিক্যাল পদে বিমান সেনা এন্ট্রি নং 54 এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, তাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথেই নোটিফিকেশনে জানতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি এটি। এই সার্কুলারটিতে শুধুমাত্র নন টেকনিক্যাল পদেই লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণই এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.5 পেলেই এখানে আবেদন করতে পারবেন। নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ: নন টেকনিক্যাল পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান থাকবে। অন্যান্য পরীক্ষার মধ্যে স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা থাকবে। প্রার্থীর অন্যান্য যোগ্যতা: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। প্রার্থীর বয়স 13 এপ্রিল 2026 ইং তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 21 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। পুরুষ প্রার্থীর উচ্চতা ন্যূনতম 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর উচ্চতা ন্যূনতম 5 ফিট হলে এখানে আবেদন করতে পারবেন। ওজন, বয়স এবং উচ্চতা অনুযায়ী হতে হবে। বুকের মাপ পুরুষের স্বাভাবিক অবস্থায় ন্যূনতম 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি থাকতে হবে। মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চির মধ্যে থাকতে হবে। চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক অর্থাৎ 6/6 থাকতে হবে। সকল প্রার্থীকে অবশ্যই অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 15 জানুয়ারি এবং আবেদনের শেষ সময় 31 জানুয়ারি 2026 তারিখ। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার জন্য এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, joinairforce.baf.gov.bd। ওই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন করার সময় অনলাইনে 200 টাকা পরিশোধ করতে হবে। টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বরে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবার লগ ইন করতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে যথাযথভাবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন ফর্ম সাবমিট করা হলে একটি আবেদন ফর্ম এবং একটি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। উক্ত আবেদনপত্র এবং প্রবেশপত্র প্রাথমিক লিখিত পরীক্ষা নির্ধারিত তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত সংখ্যক ছবি এবং অন্যান্য সনদের সত্যায়িত ফটোকপি সহ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্রে জমা দিতে হবে। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং অনলাইনে আবেদন করার সময় অবশ্যই সদ্য তোলা রঙিন ছবি ব্যবহার করতে হবে। আবেদনপত্র জমা দানের নিয়মাবলী: প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে প্রবেশপত্র এবং আবেদনপত্র ও অন্যান্য কাগজপত্রাদি 2 সেট লিখিত পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। অর্থাৎ সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং মার্কশিট সমূহের সত্যায়িত ফটোকপি।
প্রার্থীর বয়স 18 বছরের কম হলে তাকে অভিভাবকের সম্মতিপত্র দাখিল করতে হবে। তবে প্রার্থীর বয়স 18 বছরের বেশি হলে অভিভাবকের সম্মতিপত্র প্রয়োজন নেই। স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদপত্র, যেখানে অবশ্যই বৈবাহিক অবস্থা এবং স্থায়ী ঠিকানা উল্লেখ থাকতে হবে এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র সঙ্গে নিতে হবে। স্থায়ী ঠিকানার প্রমাণ হিসেবে ব্যক্তির নিজের অথবা পিতা বা মাতার নামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর খাজনা পরিশোধের প্রমাণপত্র অথবা পিতামাতার জাতীয় পরিচয়পত্র সাথে নিতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি পাসপোর্ট সাইজের 14 কপি রঙিন ছবি অবশ্যই সঙ্গে নিতে হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল অথবা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত প্রার্থিতার জন্য অনুমতিপত্র সঙ্গে নিতে হবে। জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি লাগবে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি সাথে নিতে হবে। ভূমিহীন এবং ভাড়া বাসায় সরকারি খাস জমিতে নির্মিত বসতবাড়িতে বসবাসকারী প্রার্থীগণকে তাদের সংশ্লিষ্ট প্রশাসন, যেমন উপজেলা নির্বাহী কর্মকর্তা অথবা ইউনিয়ন পরিষদ অথবা কাউন্সিলর হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্র ও সময়সূচি, যেটি সকল বিভাগ এবং জেলার জন্য প্রযোজ্য। পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। পরীক্ষার শুরুর সম্ভাব্য তারিখ 1 ফেব্রুয়ারি 2026 তারিখ। পরীক্ষার সময়সূচি, আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার সময়সূচি আগামী 1 ফেব্রুয়ারি 2026 তারিখ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইট joinairforce.bam.mail.bd এবং baf.mail.bd এ প্রকাশ করা হবে। পরীক্ষা গ্রহণের দিন অবশ্যই সকাল 8 ঘটিকার মধ্যে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষা গ্রহণ শেষে যোগদানের সম্ভাব্য তারিখ 13 এপ্রিল 2026। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।